হাই, কেমন আছো সবাই? লাইভে সবাইকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইভে একটু লাইক করো and go fast comment করো। মন টন ভালো নেই, আমার মন টনও ভালো নাই, আপনারে কি বলবো, আমার নিজেরই মন টন ভালো না, বুঝতে পেরেছো? আমাকেও মাতাবা না বেশি বেশি। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হও। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু গো ফাস্ট কমেন্ট করো। কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে আসলাম। মন টন ভালো নেই কেন বলো? যুক্ত হও, সবাইকে জানাই মোস্ট welcome. একটু গো ফাস্ট কমেন্ট করো, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো একটু please live like করে দাও। কি সুন্দর আবহাওয়াটা, বাতাস কত জোরে জোরে দিচ্ছে দেখো। কি একটা মাঝ হইলাম, মাতবো না। মাতো বা মাতো, মাতলে ভালা লাগবো, বুঝছেন নি? না মাতলেই খারাপ লাগবো, মাতলে ভালা লাগবো, মাতো। মাতলে মন ফ্রেশ হয়ে যাবে। কথা বলো। যারা যারা লাইভে যুক্ত আছো একটু গো ফাস্ট কমেন্ট করো, কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু প্লিজ বলো। বাহ, স্মাইল হয়েছো, তার মানে বুঝতে পারছি স্মাইল হয়েছো। একটু দ্রুত ফাস্ট ফাস্ট কমেন্ট করো প্লিজ। অনেকদিন পর লাইভে যুক্ত হলাম।
কেমন আছো সবাই বলো। হাই, কেমন আছো বলো? লাইভে যুক্ত হওয়ার জন্য মোস্ট welcome. Sylheti মাতে মন হারিয়েছে, মন হারিয়েছে। হাই, কেমন আছো বলো? হাই, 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 সবাইকে জানাই মোস্ট welcome. High, কেমন আছো বলো? লাইভে যুক্ত সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক অভিনন্দন। কেমন আছো বলো সবাই? সবাইকে জানাই মোস্ট welcome. আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ, সিলেট, মৌলভীবাজার। আপনি কোথা থেকে ওয়াচ করছেন লাইভে একটু লাইক করো and go first comment করো। আর চ্যানেলটা অবশ্যই দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যারা যারা আমার চ্যানেলের মধ্যে ফার্স্ট এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নয়া মানুষ পাইলে এমন হয়। ওই, আমি কোনো নয়া মানুষ পাইছি না রে বউ, এটা কইও না। হাই আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ ওয়াচ করছো একটু বলো প্লিজ। সবাই একটু দ্রুত কমেন্ট করো and go fast live like করো। হবিগঞ্জ থেকে দেখতেছি, পুলিশ। ও মাই গড, তাই নাকি? আচ্ছা, আপনাকে জানাই অনেক অনেক স্বাগতম আমার লাইভের মধ্যে। আপনি পুলিশ নাকি? পুলিশে চাকরি করো? আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এন্ড সবাই একটু বাংলাতে কমেন্ট করো, আমার পড়তে একটু সুবিধা হবে। আমরা তো আর আমি এটা কখনো মনে করি না, নতুন আর পুরন লাগে না। ওকে, সো ফার্স্ট কমেন্ট করো। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। সবাইকে জানাই লাইভের মধ্যে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক অভিনন্দন। প্লিজ লাইভ একটু লাইক করে দাও and go first comment করো। যারা যারা আমার চ্যানেলের মধ্যে ফার্স্ট এসেছো, ফার্স্ট আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছো, প্লিজ একটু কমেন্ট করো। Guys, I love you. <laughs> Guys, সবাই লাভ you two বলে দাও চকলেট বয়কে। আচ্ছা, হবিগঞ্জে আসলে দেখা করবেন, যে কোনো সাহায্যের দরকার হলে। হ্যাঁ, অবশ্যই, তা তো ঠিক বলেছ। ওকে, ওকে, এটা কোনো বিষয় না। অবশ্যই, আমি হবিগঞ্জে এর আগে অনেক গিয়েছি, চুনারুঘাটে অনেক আগে ছিলাম, ঠিক আছে। আচ্ছা আপু, আমি ভালো আছি, আমি ভালো আছি। আমি কাতার থেকে লাইভ দেখছি। হ্যাঁ, আমি জানি, আমার মনে পড়ছিল আপনি ঠিক কাতার থেকে ওয়াচ করছেন, কারণ আরেকবার যখন এসেছিলে না, তখন আমায় বলেছিলে। আচ্ছা, ঠিক আছে। তোমার মিষ্টি হাসির ভালোবাসার ঢাকা ধানমন্ডি থেকে, তাই নাকি? Thank, ভালোবাসা ঢাকা ধানমন্ডি থেকে। Thank you so much live watch করার জন্য সবাই। হাই, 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 তুমি কিসে পড়াশোনা করেন? না, আমি পড়াশোনা করি না। আচ্ছা, বাংলা টিভি কেমন আছেন বলেন? লাইভে আসার জন্য মোস্ট welcome.
প্লিজ সবাই সবাই যার যার ব্লু লাগবে অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই আপনাদেরকে ফ্রেন্ড করিয়ে দেবো, ঠিক আছে? হ্যালো বেবি, হাই, কেমন আছেন বলেন? লাইভে আসার জন্য মোস্ট welcome. অনেক সুন্দর একটা মানে কি বলবো বাতাস দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। স্যাড হাই হাই, সবাইকে জানাই most welcome. Please go first comment করো এন্ড লাইভে একটু লাইক করে দাও। যারা যারা আমার লাইভে ফার্স্ট এসেছে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রেখো। শালিকা দুলাভাই চিনে না? ওই শালিকা দুলাভাই চিনে না? চিনি, চিনি, চিনি। চকলেট বয় বলবো না, দুলাভাই ডাকবো, ওকে? আচ্ছা দুলাভাই বলো, সকালবেলার খাবার খেয়েছো? তোমার জন্য একটা দেখেছি, তোমার জন্য একটা দেখেছি, তোমার জন্য একটা দেখেছি, পুলিশের চাকরি করে। ও তাই নাকি? খুব ভালো। আচ্ছা আমাকে সাপোর্ট করে। আমি বুঝিনি কথাটা, প্লিজ নেক্সট টাইম লেখো, সুন্দর করে একটু লেখো যাতে বুঝতে পারি। এখানের মধ্যে পয়লা যুক্ত আছে না, এটা আমি বুঝিনি আসলে কি বলেছেন। ওই আমার দুলাভাই, উনি কমেন্টটা কি বলেছে একটু বলো না প্লিজ ঠিক করে। আচ্ছা সবাই একটু গো ফার্স্ট কমেন্ট করো অ্যান্ড দ্রুত লাইভটা লাইক করে দাও। যারা যারা আমার লাইভে ফার্স্ট এসেছো অবশ্যই আমাকে কমেন্ট দিয়ে যেও অবশ্যই। আর আমার চ্যানেল থেকে ঘুরে এসো, ঠিক আছে? আমার শর্ট ভিডিওতে প্লিজ কমেন্ট রেখে এসো। হাই, কেমন আছেন বলেন? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করো অ্যান্ড দ্রুত লাইভটা একটু যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি একটু করে নিও। আচ্ছা তোমার জন্য একটা জামাই দেখেছি, পুলিশের চাকরি করে, লাগবে বলেন? না না, আমি পুলিশের চাকরি করা হাজবেন্ডকে নিতে চাই না, সরি। আমাকে সাপোর্ট করো প্লিজ। আচ্ছা ওকে, অবশ্যই সাপোর্ট করবো, দাঁড়াও ওয়েট। কেন বারবার ফোন দিচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা আমাকে সাপোর্ট করো প্লিজ বলেছে, বলছে। ও ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, এইভাবে বলেছে, আমি বুঝতে পারিনি, দাঁড়াও। আমাকে, ও আচ্ছা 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 বুঝতে পেরেছি, সাপোর্ট করো বলেছে, আমি আসলে বুঝতে পারিনি। আচ্ছা ওকে, অবশ্যই সাপোর্ট করবো। রাজ্জাক ভাই কেমন আছো বলো? লাইভের মধ্যে জানাই মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করে দাও। এন্ড কি খেয়েছো বলো, সকালবেলা কি খাবার খেয়েছো একটু বলো। হ্যালো হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করো এন্ড কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও। আচ্ছা গাইস টাটা বাই। ওই কই যাচ্ছ, যাও না প্লিজ, না যেও না দূরেতে একলা মন রই না। প্লিজ একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আচ্ছা বাপ্পি প্লিজ একটু বাংলাতে কমেন্ট করো, আমার জন্য অনেক বেশি বেটার হবে। ওকে অপি, কেমন আছেন বলেন? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করে এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। সিলেট, ও আচ্ছা, তাই নাকি? সিলেট থেকে ওয়াচ করছো, thank you so much. Please লাইভে একটু লাইক করে যারা যারা নিউ এসেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ওকে? আচ্ছা, আমি সাউথ কোরিয়া, ও তাই নাকি? Thank you so much South Korea থেকে ওয়াচ করার জন্য অনেক অনেক স্বাগতম আপনাকে। দাঁত খিলখিলিয়ে হাসছে সবাই, প্লিজ আমাকে সাপোর্ট করো। ওকে, ওকে, অবশ্যই সাপোর্ট করবো, ঠিক আছে। গো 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 ডিএক্স, কেমন আছো বলো? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করে দিয়েছি। আচ্ছা, ভালো থাকবেন, বাই। কেন সবাই চলে যাচ্ছে আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, ফুলের শুভেচ্ছা, thank you so much, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, গো গো স্মাইলি, মাথা উঁচু, মাথা নিচে করে স্মাইলি কেন, কি হয়েছে? আচ্ছা, ফ্লাওয়ারের শুভেচ্ছা, অনেক অনেক ফ্লাওয়ারের শুভেচ্ছা। প্লিজ লাইভ একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দাদা, ওয়েট ওয়েট ওয়েট, কি হয়ে গেছে রে ভাই? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট, অপেক্ষা করো, আমি দেখছি সবার কমেন্টটাই, মানে আমার ফোনটা একটু হ্যাং করে দিয়েছে। আচ্ছা দাঁড়াও, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভ আসার জন্য মোস্ট welcome. আছে, আমি জাপান থেকে, তাই নাকি? Thank you so much, অনেক অনেক স্বাগতম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, জাপান থেকে দেখার জন্য। আচ্ছা আচ্ছা, জিব্বা বের করে দেখাচ্ছে। আরে मेरे दिल टूट गया यार, इसने क्या दिया, इसके हार्ट में आग लग गई है यार। আপু আমার আসল নাম সুমাইয়া। ও তাই নাকি? Thank you so much. কেমন আছো বলো? রাতে থাকে ঘুমাইয়া, দিনে থাকে চাইয়া। কেমন আছো বলো? সরি, মাইন্ডে নিয়ে নাও, মজা করেছি আসলে, অনেক মজা হয়। Trisha কেমন আছো বলো? Trisha, হ্যাঁ কি হয়েছে বলো? আপনার নাম কি? Trisha. এই যে আমার নাম বলে দিয়েছে Trisha. হায় হায়, কান্না করছো কেন? কান্না করো না, কান্না করো না, আমার লাইভে এসে কান্না করো না, ভালো লাগবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোনটা হ্যাং করে দিয়েছে, তো টপটা আমি একটু চেঞ্জ করি। ওকে, আচ্ছা, সবাই একটু দ্রুত লাইভ লাইক করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে। আমার বউ নাজিয়া, তাই নাকি? ও মাই গড, ওয়েট। আচ্ছা, বাহ, এখানে এসে প্রেমও শুরু করে দিয়েছে আবার। আচ্ছা ওকে, দাঁড়াও এক মিনিট।
নাজিয়া আমার নাম, তাই নাকি? Thank you so much নাম বলে দেওয়ার জন্য। মোস্ট welcome আমার লাইভে আপনাকে। প্লিজ লাইভে একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা দিব। বাংলা টিভি কেমন আছেন বলেন? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করে দাও। অ্যান্ড নিউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। যারা যারা আমার চ্যানেলে নিউ এসেছে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। সবাইকে জানাই সকালবেলার অনেক অনেক এই সুন্দর সকালে আপনাদের সবাইকে জানাই খুব ভালো গুড মর্নিং। আচ্ছা নাজিয়া কই গো তুমি? ও মা গো, তাই নাকি? আরে নাজিয়াকে হাইট মেরে দিল না কি বুঝলাম না। না নাজিয়া চকলেট বয়কে হাইট মেরে দিয়েছে নাকি? ইয়া কি করেছে, কি করছো আমি বুঝলাম না। এটা হাইট হলো কিভাবে? কে কারে হাইট মারছো ভাই একটু বলো তো। সবাই একটু দ্রুত লাইভ লাইক করো অ্যান্ড প্লিজ লাইভটা একটু লাইক করো অ্যান্ড চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। লা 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 লা। ইয়া কি করলাম তাই কি করেছে? হাইট মেরে দিয়েছো? থাক আর কারো মারবা না, পাকনা বাচ্চা। সবাই একটু লাইভে তাড়াতাড়ি যুক্ত হও, গো ফার্স্ট কমেন্ট করো কোথা থেকে ওয়াচ করছো। লাইভে একটু লাইক করে চ্যানেলটা যারা নিউ এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এন্ড সবাইকে জানাই শুভ দুপুর, কেমন আছো বলো? আমার বউটার আইডিটা দেখিয়ে হাইট টিপে পড়ে গেল। ও তাই নাকি? স্যাড হাই হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য আলোর সন্ধ্যা লাইভে আসার জন্য মোস্ট welcome. Please লাইভে একটু লাইক করে দাও। আমি নতুন ইউটিউবার ইউজার, আচ্ছা ইউজার নাকি নিউ ইউটিউবার বলতে চেয়েছো, মনে হয় ইউজার হয়ে গেছে। আচ্ছা ওকে, কেমন আছো বলো? সরি রাজিয়া, আচ্ছা ভুল করে দিয়েছে। সবাই কেমন আছো বলো? দ্রুত লাইভে একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে জানাই মোস্ট welcome আমার লাইভে আসার জন্য। প্লিজ সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে জানাই মোস্ট welcome. Please একটু ফার্স্ট ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা যারা নিউ এসেছে অবশ্যই লাইক করে দাও প্লিজ। দাঁড়াও, আমার টপটা কি হয়ে গেছে তো টপটা একটু চেঞ্জ করি, নাহলে কমেন্টগুলো শো করবে না। আবহাওয়া তো ভালো না এর জন্য।
না, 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 না। আচ্ছা, উপরেরটা নেই। ওকে, দাঁড়াও, 5টা মিনিট পরে আমি পড়তেছি আবার। তো চলে এলাম। আচ্ছা, বলিও না Trisha, আচ্ছা সরি না, বলিও না Trisha, বলিও না। ও আচ্ছা, বুঝতে পেরেছি। হাইড মেরে দিয়েছো, কিভাবে হাইড মারলে বুঝলাম না। আচ্ছা স্যার হাই। আচ্ছা নাজিয়া, হাইড কেমনে খুলবো? হাইড মেরে দিলে কিছুক্ষণ পরে তো আবার খুলে দেওয়া যাওয়ার কথা, তাই না? তোমার লাইভ থেকে ঘুরে আসলাম, তাই নাকি? কেমন লেগেছে বলো? স্যাড হাই, হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য মাস্ট welcome. Please লাইভে একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা যারা নিউ এসেছো, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, একটু দ্রুত ফাস্ট ফাস্ট সাবস্ক্রাইব করে রাখো। গাইজ, আমি কি হয়েছে? ভালো। আচ্ছা, সকালবেলার খাবার খেয়েছো? সকালবেলার কি, সরি, সকালবেলা সবাই খাবার খেয়েছো? দুপুর হয়ে যাচ্ছে কিন্তু, খেয়েছো কিনা একটু বলো। সবে মাত্র আমি খেয়ে এসেছি। দাঁড়াও দাঁড়াও, আমার না এটা খুব ডিস্টার্ব করতেছে আজকে। আচ্ছা, Trisha গেল কই রে? Trisha গেল কই? না, কেন সকালবেলা খাবার খাওনি কেন? ওই আমার কথা কি সবাই শুনতে পারছো একটু বলো তো? আমার না একটা সমস্যা হয়েছে ফোনের মধ্যে, একটু বলো সবাই কি আমার কথা শুনতে পারছো? নেটওয়ার্কের সমস্যা Trisha-র মনে হয়। হ্যাঁ, প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা করতেছে, প্রচন্ড। প্লিজ বলো না, সবাই কি আমার কথা শুনতে পারছো?